আজকে চলে এলাম বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়ি মানেই সবার সাথে দেখা, আনন্দ, কথাবার্তা, পরিচয় হওয়া, অনেক কিছুই কিন্তু এই বিয়ে বাড়ি থেকে হয়। কারণ উজ্জ্বলেরও আমার কিন্তু বিয়ে বাড়ি থেকেই শুরু হয়েছে দেখা। তো বসে পড়লাম খেতে, সবাই মিলে একসঙ্গে খেলাম। সব মাসি শাশুড়িদের সাথে ছবি তোলা হলো, মামি শাশুড়িদের সাথে ছবি, ভিডিও, খুব মজা হয়েছে কিন্তু বন্ধু এই বিয়ে বাড়িতে। তো দিয়ে দিল নান, চানা মটর, ডিমের ডেভিল। আরে বন্ধুরা কোথায় যাচ্ছ, দেখবে না আমি কি কি খেলাম? তারপরেই দিয়ে দিল কিন্তু ভাত আর দই কাতলা। অপূর্ব খেতে হয়েছে, এত অপূর্ব, এত টেস্টি হয়েছে, দেখেই বুঝতে পারছো দারুণ মাছটা রান্না হয়েছে। তারপরে দিয়ে দিল পাবদা। পাবদা খেতে কারা ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এত মজা হয়েছে, এত আনন্দ হয়েছে, আর গরমেও কিন্তু ভালো লাগছে না। তারপরেই দিয়ে দিল কি মাটন, আর আমি নিয়ে নিয়েছি ফ্রাইড রাইস। কারণ হচ্ছে কি আমি ফ্রাইড রাইস ভীষণ পছন্দ করি, স্টিম রাইস আমি কিন্তু নিইনি। আর মটনটা যা সফট হয়েছে দেখেই বুঝতে পারছো বন্ধুরা। তো খাবো, খেতে খেতেই তোমাদের সঙ্গে কথাও বলে নিই আর খাওয়াটাও শেষ করে নিই। খাবো না কথা বলবো বুঝে উঠতে পারছি না। আরে দাদারা একটু তো আসতে দাও। এদিকে তো ছেলে বলছে মা এত গরম আমি খেতে পারছি না। ছেলেকেও একটু খাইয়ে দিতে হবে, কারণ ও নিজে হাতে কিন্তু সেইভাবে এখনও খেতে পারে না। তারপরেই নিয়ে নিলাম, আর জায়গা নেই, একটাই মিষ্টি নিলাম। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। Tata, bye bye, see you. Next ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।